মার্কিন নতুন শুল্কনীতিতে বাংলাদেশের চেয়ে ভিয়েতনামের ঘাড়ের চাপ বেশি পড়ায় বাজার হারানো নিয়ে খুব একটা দুশ্চিন্তা নেই পোশাক খাতের উদ্যোক্তাদের। আবার ভারত সুবিধাজনক অবস্থানে থাকলেও দেশটিতে ক্রয়াদেশ তাৎক্ষণিক সরে যাওয়ার শঙ্কাও ভোগাচ্ছে না তাদের। কারণ দেশটির বর্তমান উৎপাদন সক্ষমতা বাংলাদেশের তুলনায় বেশ কম। তবে সার্বিকভাবে অন্য দেশের মতো বাংলাদেশের রপ্তানি আয়ে ধাক্কা লাগবে। সেই হিসাব কষেই আগামীর নীতি কৌশল সাজানোর তাগিদ দিচ্ছেন অর্থনীতিবিদরা। যুক্তরাষ্ট্র তৈরি পোশাক বাজারের শীর্ষ ৫ রপ্তানিকারক দেশের বর্তমানে চীনের ২০.৪৪%, ভিয়েতনামের ১৯.৩৮, বাংলাদেশের ১১.৭, ভারতের ৭.৫, ইন্দোনেশিয়ার দখলে রয়েছে ৫.৭৬। তবে বর্তমানে ভিয়েতনামের ও চীনের তুলনায় ২ থেকে ৩ গুণের বেশি প্রবৃদ্ধি নিয়ে সবচেয়ে সুবিধাজনক অবস্থানে বাংলাদেশ। আর প্রবৃদ্ধির হিসাবে ভারত বাংলাদেশের ঘাড়ে নিঃশ্বাস ফেললেও রপ্তানিতে বেশ পিছিয়ে। এর মধ্যে আবার ট্রাম্পের আগের মেয়াদ থেকেই মার্কিন বাজারের আধিপত্য হারাচ্ছে চীন। উদ্যোক্তারা বলছেন, ট্রাম্পের নতুন শুল্ক নীতি বাংলাদেশ থেকে পিছিয়ে পড়বে ভিয়েতনাম। চীনা পণ্যে শুল্ক কম হলেও পোশাকের ভিন্নতার কারণে বাজার হারানো খুব একটা শঙ্কা নেই বাংলাদেশের। শুল্কের হিসাবে ভারত, ইন্দোনেশিয়া ভালো অবস্থানে থাকলেও পিছিয়ে রয়েছে উৎপাদন সক্ষমতা।